জ্বালানি তেল বাঁচাতে পারবেন না, আপনাদের আকাশ আগুনের ধোঁয়ায় এত কালো করে দেব, বিশ্ববাসী যার সাক্ষী থাকবে। এমন বিধ্বংসী হুমকি মধ্যপ্রাচ্যের চরম প্রভাবশালী দেশ সৌদি আরবকে দিয়েছে ইয়েমেনের সশস্ত্র Huthi যোদ্ধারা। হুথিদের উপর যুক্তরাষ্ট্র যেই হামলা চালাচ্ছে, তাতে ঘুণাক্ষরেও রিয়াদকে যুক্ত না হতে কড়া হুঁশিয়ারি দিয়েছে হুথিরা। কোনোভাবে মার্কিন বিমান হামলায় সৌদি আরবের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেলে রিয়াদের জ্বালানি অবকাঠামোতে হামলা হবে। এ সময় সৌদি আরবের বৃহত্তম জ্বালানি কোম্পানি সৌদি আরামকোতে হামলার আগের ছবি প্রকাশ করে হুথিরা। বাজার মূল্য আর তেল উৎপাদনের দিক দিয়ে সৌদি আরবের বৃহত্তম জ্বালানি কোম্পানি এটি। ইয়েমেনের Huthi অধ্যুষিত এলাকাগুলো থেকে খুব কাছে এই আরামকো। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সশস্ত্র Huthi যোদ্ধারা জানান, সৌদি মার্কিন জোট ইয়েমেনে হামলার জন্য প্রস্তুত হচ্ছে। তারা ইসরায়েলকে সেবা দিচ্ছে। সৌদি আরবের উদ্দেশ্যে বলা হয়, এই ইস্যুতে হস্তক্ষেপ করবেন না, আপনার তেল থাকবে না, আকাশে আগুনের কুণ্ডলী দেখবেন। কিন্তু এই ইস্যুতে সৌদি আরব এলো কিভাবে? ইরান সমর্থিত Huthi বিদ্রোহীদের উত্থান ঠেকাতে কয়েক দশকের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ইয়েমেনের সংঘাত থেকে নিরাপদে বের হওয়ার চেষ্টা করেছিল সৌদি আরব। রাজধানী সানা এখন হুথিদের নিয়ন্ত্রণে। গাজায় 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলি আগ্রাসন শুরুর পর Huthi সৌদির মধ্যে শান্তি আলোচনা বন্ধ হয়ে যায়। লোহিত সাগরে সাম্প্রতিক সময়ে মার্কিন সামরিক বাহিনী আর Huthi যোদ্ধাদের সংঘাত চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সৌদি আরবের জন্য। কয়েক দশক ধরে হুথিদের নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে সৌদি সরকার। এদিকে ইসরায়েলে ছুটতে গিয়ে হুথিদের ড্রোন মাঝপথে পড়ে যাচ্ছে সৌদি আরবে। সম্প্রতি দেশের জ্বালানি খাত সুরক্ষিত রাখা হয়ে পড়েছে সৌদি আরবের জন্য বড় মাথা ব্যথার কারণ। কিন্তু এই অঞ্চলে হুথিদের আধিপত্য কমাতে সৌদি সরকারকে হাত মেলাতে হতে পারে মার্কিন সামরিক বাহিনীর সঙ্গে। অন্যদিকে ইয়েমেনের Huthi বিদ্রোহীরা হামাস সহ গাজার সাধারণ মানুষের প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগরে মার্কিন রণতরীতে হামলা করছে। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে কোনো ধরনের সমর্থন করলে পরোক্ষভাবে ইসরায়েলকেই সমর্থন করা হয়। এই দোটানায় পড়েছে সৌদি আরব। 2015 সালে হুথিদের বিরুদ্ধে যৌথ অভিযানে মূল দেশ ছিল সৌদি আরব। যুক্ত ছিল সংযুক্ত আরব আমিরাত, মিশর, মরক্কো, জর্ডান, সুদান। কয়েকটি স্থল অভিযানে অংশ নেয় কুয়েত, কাতার ও বাহরাইন। সহযোগিতা করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য আর ফ্রান্স, কিন্তু সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। সেই থেকে ইরান সমর্থিত Huthi বিদ্রোহীরা নতুন উদ্যমে এগিয়ে যায়। সৌদি আরবের জন্য ভৌগোলিক অবস্থান হয়ে গেছে বোঝার মতো। সীমান্তে সংঘাত এড়াতে নিজেদের সীমান্ত সুরক্ষিত রাখা প্রয়োজন রিয়াদের। এখন পর্যন্ত লোহিত সাগরে Huthi বিরোধী অভিযানের বাইরে রয়েছে সৌদি আরব, কিন্তু ইয়েমেনের Huthi বিদ্রোহীদের সংখ্যা দ্রুতই যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে তারা, যা হলে রিয়াদকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হতে পারে বলে জানিয়েছে Huthi বিদ্রোহীরা।